হ্যালো বন্ধুরা, আমি কিরণ, আর আজকের পর্বে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি haridwar এ গিয়ে প্রথম দিনই ভোর ভোর সেরে নিলাম গঙ্গা স্নানটা। আর গঙ্গা স্নান সেরে নিয়েই চলে এলাম মনসা দেবী মন্দিরে পুজো দেবো বলে। এখানে মনসা দেবী মন্দিরে যাওয়ার দুটো রাস্তা আছে, একটা রোপওয়ে ধরে আরেকটা পায়ে হেঁটে। পায়ে হেঁটে অনেকটা পথ, বাচ্চা নিয়ে অত ওপরে অনেকটা সময়ের এবং কষ্টেরও ব্যাপার, তাই আমরা রোপওয়েটাকেই বেছে নিলাম। এইটা হলো রোপওয়ের টিকিট কাউন্টার। এখান থেকে কেটে নিলাম তিনজনের জন্যই রোপওয়ের টিকিট। আর আমরা রোপওয়ের টিকিট করেছিলাম কম্বাইন্ডে। কম্বাইন্ড টিকিট কি সেটা আমি আপনাদের ভিডিও চলতে চলতেই বলছি, তবে তার আগে আরেকটা জিনিস বলে দিই, এখানে কিন্তু ছোটদের ক্ষেত্রেও টিকিট লাগবে। যদি ছোটদের, এই যে এখানে দেখুন ছোটা ভীমের জায়গাটা এখানটায় লেখা রয়েছে একশো দশ সেন্টিমিটার, মানে একশো দশ সেন্টিমিটারের বেশি উচ্চতা হয়ে গেলে কিন্তু ছোটদেরও পুরো ভাড়াই লাগবে। এই যে দেখুন আমাদের তিনজনের মোট ট্যাক্স দিয়ে লেগেছিল পনেরোশো বিয়াল্লিশ টাকা। আর এখানে কিন্তু ঢোকার মুখেই প্রচণ্ড সিকিউরিটি চেকিং হয়, তো চেকিংটা আর আমি এখানে ভিডিওতে তুলে ধরলাম না। তারপর চেকিং কমপ্লিট করার পর আমরা এখানে কিন্তু একটু ওয়েটিং রুমে বসলাম। যারা প্যাকেজ টিকিট রয়েছে, মানে কম্বাইন্ড টিকিট যারা রয়েছে, তাদের কিন্তু এরকম একটা ওয়েটিং রুম রয়েছে। এবার ওয়েটিং রুমে বসার পর আমরা চলে এলাম কিন্তু এই যে রোপওয়ের জায়গায়। দেখতেই পাচ্ছেন একটা রোপওয়ে এলো এবং আরেকটা চলে যাচ্ছে। আমরা অপেক্ষা করছি আমাদের পালার। এবার বলে দিই কম্বাইন্ড টিকিটটা কি। আমাদের কম্বাইন্ড টিকিট মানে হচ্ছে মনসা দেবী মন্দির আপ অ্যান্ড ডাউন রোপওয়েতে, সাথে মনসা দেবী টেম্পল থেকে চণ্ডীদেবী টেম্পল পর্যন্ত বাস সার্ভিস, এবং চণ্ডীদেবী মন্দিরেও আপ অ্যান্ড ডাউন রোপওয়ে, এবং সেইখান থেকেও আবার বাস সার্ভিস রয়েছে যেটা আমাদের মনসা দেবী টেম্পলের কাছে ছেড়ে দেবে। তো আমরা এই কম্বাইন্ড টিকিটটাই বুক করেছিলাম, তিনজনের পড়েছিল পনেরোশো বিয়াল্লিশ টাকা উইথ ট্যাক্স। আর এরপর আমরা দেখতেই পেলেন আমরা বসে পড়েছি রোপওয়েতে মনসা দেবী মন্দিরের উদ্দেশ্যে। এই মনসা দেবী মন্দির কিন্তু আপনারা হাঁটা পথেও যেতে পারবেন, যেটা আমি আগেও বললাম, তবে বেশ খানিকটা সময় লাগবে। তবে বয়স্কদের নিয়ে আসলে আমি বলবো যদি হাঁটুর প্রবলেম থাকে তাহলে অবশ্যই রোপওয়েটা ইউজ করুন। এই যে দেখতেই পাচ্ছেন হাঁটা পথেও কিন্তু অনেকেই চলেছেন, নিচ দিয়ে হাঁটা পথটা রয়েছে। আর এছাড়া কম্বাইন্ড টিকিট ছাড়াও কিন্তু আপনারা রোপওয়ে আপ টিকিট অথবা ডাউন টিকিট বা শুধুমাত্র মনসা দেবী টেম্পল আপ ডাউন টিকিটও বুক করতে পারেন।
সেক্ষেত্রে ঠিক টিকিট কাউন্টারের সামনে যে চার্টটা ছিল সেটা পজ করে দেখে নিতে পারেন, সেক্ষেত্রে ভাড়া কত করে লাগবে। আমরা আগেও রোপওয়ে চড়েছি, তবে আমার লিটল ওয়ানের কিন্তু এই প্রথমবার রোপওয়ে চড়া। তবে ভেবেছিলাম হয়তো ভয় পাবে, কিন্তু দেখলাম না, সে কিন্তু ভয় পায়নি, বরঞ্চ এই রোপওয়ে বা উড়ান খাটোলাকে ভীষণভাবে এনজয় করছিল। আর রোপওয়ে থেকে শহরের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আমরা manasha দেবী মন্দিরে পৌঁছে গেছি। আর এই যে দেখুন, এই রাস্তাটাই কিন্তু চলেছে manasha দেবী মন্দিরে। এখানে কিন্তু আপনারা কিনে নিতে পারবেন পুজো দেওয়ার সামগ্রী। আর এখানে কিন্তু অনেকগুলো ছোট ছোট মন্দিরের মতো করা রয়েছে। আপনাদের কিন্তু সবাই ডাকবে, বলবে এখানেই পুজো দিন, এখানেই পুজো দিন। তবে একদম শেষে কিন্তু মেন manasha দেবীর মন্দির, তা সেই পর্যন্ত অপেক্ষা করবেন অবশ্যই। এছাড়াও চাইলে এই মন্দিরগুলোতেও আপনারা পুজো দিতে পারেন। তবে যদি আপনারা manasha দেবী মন্দিরে পুজো দিতে চান, তবে ভিড়ে কিন্তু বোঝা যাচ্ছে না, মানে সবাই বলছে এটাই মন্দির, এটাই মন্দির, সেক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যেতে পারে। তাই বলে দিলাম একদম শেষে এই যে দেখুন মুখ্য মন্দির বলছে, এই মুখ্য মন্দিরের জায়গাটা থেকেও কিন্তু আরও পেছনের দিকে কিন্তু মন্দিরটা। এখানে অনেকে ভুল করে পুজো দিয়ে দিচ্ছেন, কারণ এমনভাবে এনারা ডাকে যে আপনার মনে হবে হয়তো এটাই মন্দির, তা কিন্তু নয়। এই যে এখানেও দেখুন পুজো হচ্ছে, তবে এখানে কিন্তু মেন নয়। এই যে এই যজ্ঞকুণ্ডটার পাশ দিয়ে যখন আপনারা যাচ্ছেন তারপরে কিন্তু মেন মন্দির। তবে মেন মা মনসার মন্দিরে কিন্তু ছবি তোলা নিষিদ্ধ প্রতিমার, তাই সেখানে কিন্তু আপনাদের আমি ছবি তুলে দেখাতে পারলাম না। এই যে এই জায়গাটা হলো কিন্তু মেন মা manasha দেবীর মন্দির, এখানে ছবি তোলা নিষিদ্ধ প্রতিমার, তাই আমি ছবি তুললাম না। আপনাদের এসে অবশ্যই মাকে দর্শন করতে হবে। এছাড়াও আরও অনেক কিন্তু মন্দির রয়েছে আশেপাশে। তো দেখতেই পেলেন মন্দিরটা কিন্তু খুব সুন্দর। আপনারা কিন্তু অবশ্যই haridwar এ এলে এই মন্দির দর্শন করুন, মন ও আত্মা ভীষণ সন্তুষ্ট হয়ে যাবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পর্বে থাকছে চণ্ডীমাতা দেবীর মন্দির, তাই সেই পর্ব দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিন। তাহলে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।